তাকে কি শুধু রাজনীতির মঞ্চের নায়ক বলবেন? কখনো তিনি ক্যাফের শেফ হয়ে রান্নায় মন দেন, কখনো বিক্রেতা হয়ে ফ্রেঞ্চ ফ্রাই বিক্রি করেন। আর এবার শপথের আগের রাতের মঞ্চে দেখা গেল তার আরেকটি রূপ। নিজের আনন্দকে আর ধামাচাপা দিতে পারলেন না, তা বেরিয়ে গেল নাচ আর গানের মাধ্যমে। এত গুণ, এ যেন একের ভেতর সব। ওয়াশিংটনের রোববার রাত ছিল যেন রঙিন উৎসব। শপথের ঠিক আগে বিশাল এক সমাবেশে হাজির ডোনাল্ড ট্রাম্প। উপস্থিত ভক্ত সমর্থকদের সামনে তিনি বলেন, আমেরিকার এই দীর্ঘ চার বছরের পতন এখন শেষ হতে চলেছে। এখন থেকেই শুরু হবে নতুন শক্তি আর সমৃদ্ধির দিন।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
তবে বক্তৃতার মাঝেই মঞ্চে শুরু হয় ভিন্ন আবহ। ভিলেজ পিপল গত শতকের সত্তরের দশকের তাদের বিখ্যাত গান ওয়াইএমসিএ পরিবেশন করেন। নতুন চমক গানের তালে তালে নাচেন ট্রাম্প। এর আগেও ট্রাম্পকে নির্বাচনী প্রচারণায় নাচতে দেখা গেছে। এদিকে মঞ্চে প্রেসিডেন্টের এমন প্রাণবন্ত ভঙ্গিমা দেখে উপস্থিত জনতাও উচ্ছ্বাস দেখান। রাজনীতির মঞ্চ যেন পরিণত জয় বিনোদনের জোয়ারে। এর আগে ভাষণে ট্রাম্প বিগত প্রেসিডেন্টের উদারপন্থী নীতির সমালোচনা করেন। নতুন প্রশাসন সরকারি ব্যয় সংকোচনের কাজে মনোযোগ দেওয়ার আশ্বাস দেন। এই বিশেষ রাতের আরও একটি আকর্ষণ ছিল ইলন মাস্কের উপস্থিতি। ট্রাম্প জানান, মাস্ক নতুন একটি বিভাগের নেতৃত্ব দেবেন, যা আমেরিকার প্রযুক্তি ও উদ্ভাবনের ক্ষেত্রে যুগান্তকারী পরিবর্তন আনবে। তবে রাতের সবচেয়ে আলোচিত অংশ ছিল ট্রাম্পের সেই নাচ। সমর্থকরা কেউ কেউ মজা করে বলছিলেন, ট্রাম্প তো শুধু শাসক নন, তিনি একজন বিনোদনের তারকাও। তার এই বহুমুখী রূপ যেন তার ব্যক্তিত্বকে আরও অনন্য করে তুলেছে। অর্পিতা জাহান, R TV.